Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আজ আপনাদের জন্য পাবদা মাছের তেল ঝাল রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এইবারে পাবদা মাছের মধ্যে আমি একটু হলুদ, নুন আর তেল মিশিয়ে রেখে দেব। আমি এখানে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম আমি এখানে নুন, দিয়ে দিলাম আমি এখানে অল্প একটু তেল। এবার আমি পাবদা মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। পাবদা মাছটাকে আমি হলুদ, নুন, তেল মাখিয়ে এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ বলতে 10 মিনিটের জন্য আমি এটা রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমার মা চলে এসছে, দিয়ে দিয়েছে কড়াইতে সর্ষের তেল মাছটা ভাজার জন্য। তেলটা একটু গরম হোক। তেলের মধ্যে মা একটু নুন দিয়ে দিল, কারণ পাবদা মাছ তো একটু ছিটকোয়, তার জন্য একটু তেলের মধ্যে নুন দিয়ে দিল। তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে মাছ। মাছটা একটু ভাজা হোক, এক এক করে মাছগুলো ভাজা হচ্ছে। মাছ সব ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে এবার দিয়ে দেওয়া হলো কালো জিরে, দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা, দিয়ে দেওয়া হয়েছে এবারে আদা। এখানে মশলা নেওয়া হয়েছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এইবারে এই মশলাটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। মশলাটা দিয়ে এবার ভালোভাবে মিক্স করা হোক। এখানে টমেটো পেস্ট নেওয়া হয়েছে, টমেটো দুটো নেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হচ্ছে এবারে টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে যতক্ষণ না তেল ছেড়ে আসে। দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে এবার নুন, দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে এবার একটু হলুদ। এবার এই হলুদটা দিয়ে ভালোভাবে মিক্স করা হবে। সমস্ত মশলা দিয়ে এবার ভালোভাবে মিক্স করা হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে এবার জল। জলটা দিয়ে এবার ভালোভাবে একটু মিক্স করে নেওয়া হচ্ছে। জলটা ফুটতে শুরু করেছে। এইবার এর মধ্যে ভাজা পাবদা মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। পাবদা মাছের তেল ঝাল সত্যি একটা অন্যরকম ব্যাপার। সমস্ত মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
মাছগুলো দিয়ে দেওয়া হলো এর মধ্যে। এইবারে মাছটা দিয়ে একটু ফুটতে দিতে হবে। ওপর থেকে এইবারে ধনে পাতা দিয়ে দেওয়া হলো। ওপর থেকে একটু গোটা কাঁচা লঙ্কা দিয়ে এবার পাবদা মাছটা তৈরি। এবার পাবদা মাছটা নামিয়ে নেওয়া হবে। পাবদা মাছের তেল ঝাল তৈরি। কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও ঠিক ততটাই ভালো লাগবে ভাতের সাথে। গরম গরম ভাত আর পাবদা মাছের তেল ঝাল, রবিবারের দুপুরটা দারুণ জমে যাবে। এই রেসিপিটা যেভাবে দেখানো হলো আপনারা বাড়িতে ঠিক সেইভাবে ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন কেমন হলো। আর আজকের আপনাদের এই রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের লাইক কমেন্ট আগেই বলেছি আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।